Welcome বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই। তোমাদের জন্য নিয়ে এলাম একদম নতুন লেটেস্ট আপডেট। দেখো, কর্মসংস্থান একুশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো প্রথমে যে খবরটি দেখো সেটা হচ্ছে ইউপিএসসির combined defence service, national defence service ও নাগা নাভাল একাডেমি পরীক্ষার মাধ্যমে কিন্তু। তো এটা তিন বাহিনীতে দেখো আটশো তেষট্টি অফিসার নিচ্ছে, যেটা হচ্ছে সিডিএস পরীক্ষার মাধ্যমে চারশো সাতান্ন অফিসার আর এনডিএ আর এনএ পরীক্ষার মাধ্যমে চারশো ছয় অফিসার। তো আমি একটু বিস্তারিত যেগুলো বলার প্রত্যেকবারের মতো বলে দেবো। আর তোমাদের কাছে রিকোয়েস্ট যে তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো, আর তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো দেখো, প্রথমে বলছে এটা হচ্ছে ভারতীয় স্থল বাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী, ন মাস থেকে দু বছর এগারো মাসের ট্রেনিং দিয়ে অফিসার পদে কিন্তু চারশো সাতান্ন জন লোক নিচ্ছে। নেওয়া হবে যেসব বিভাগে দেখো, Indian military academy, officers training academy. তো এরপর আমি বিস্তারিত যাব। দেখো এই যে, তো ইন্ডিয়ান মিলিটারি একাডেমি এটা হচ্ছে যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা লম্বায় অন্তত একশো সাতান্ন দশমিক পাঁচ সেমি হলে আবেদন করতে পারবে। জন্ম তারিখ দুই এক দু হাজার দুই থেকে এক এক দু হাজার সাতের মধ্যে হতে হবে। মোট আঠেরো মাসের ট্রেনিং হবে। ট্রেনিংয়ের সময় প্রার্থীকে দিতে হবে মোট তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। কোনো প্রার্থী দিতে অক্ষম হলে তখন সরকার ওই খরচ বহন করবে। ট্রেনিংয়ে সফল হলে কিন্তু লেফটেন্যান্ট পদের চাকরি, এরপর ধাপে ধাপে কমান্ডার পর্যন্ত পদোন্নতি হবে, ঠিক আছে। তো একশো ষাটতম কোর্সে হচ্ছে ট্রেনিং শুরু দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে, শূন্য পদ একশোটি। তো এবার দেখো অফিসার্স ট্রেনিং একাডেমি, তো এগুলো তোমরা পড়ে নেবে, ঠিক আছে। আমি একটু মেন বিষয়গুলো বলে দেবো, বাকি তোমরা পজ দিয়ে দেখে নিও অবশ্যই, ঠিক আছে।
তো দেখো, প্রার্থী বাছাই হবে কিন্তু Union Public Service Commission Combined Defence Services Examination দু হাজার পঁচিশ পরীক্ষার মাধ্যমে। প্রথম হবে লিখিত পরীক্ষা তেরো এপ্রিল, তারপরে পূর্ব ভারতের এইসব কেন্দ্র হবে কলকাতা, কটক, দিসপুর, পাটনা, শিলং, এই সমস্ত কেন্দ্রে পরীক্ষা হবে তোমাদের। Indian Military Academy, Naval Academy ও এয়ারফোর্স একাডেমি লিখিত পরীক্ষা হবে। এই তিনটি পেপার হচ্ছে ইংরেজি, জেনারেল নলেজ ও এলিমেন্টারি ম্যাথমেটিক্স, ঠিক আছে। প্রতিটি পেপারে থাকবে একশো নম্বর, সময় দু ঘন্টা করে। আর অফিসার্স ট্রেনিং যেটা একাডেমিক ট্রেনিং নিতে হলে লিখিত পরীক্ষা থাকবে দুটি পেপার, ইংরেজি, জেনারেল নলেজ, প্রতিটি পেপারে একশো নম্বর ও সময় দু ঘন্টা করে। নেগেটিভ মার্কিং আছে। তিনটি ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে এক নম্বর কাটা যাবে। সফল হলে তিনশো নম্বরের ইন্টারভিউ। অফিসার্স ট্রেনিং একাডেমিক বেলায় কিন্তু দুশো নম্বর। সব পেপারেই প্রশ্ন হবে অবজেক্টিভ টাইপের। ইংরেজিতে থাকবে ইংরেজি গ্রামারের প্রশ্ন, এলিমেন্টারি ম্যাথমেটিক্সে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, পরিমিতি ও রাশিবিজ্ঞানের উচ্চ মাধ্যমিক মানের প্রশ্ন হবে। এখানেও নেগেটিভ মার্কিং আছে। প্রতিটি ভুল প্রশ্নের উত্তরের জন্য শূন্য দশমিক তিন তিন নম্বর কাটা হবে। তো ই ই অ্যাডমিট কার্ড ওয়েবসাইট থেকে তোমাদের ডাউনলোড করতে হবে। এর পদের বিজ্ঞপ্তি নম্বর হচ্ছে এই যে দেওয়া আছে, দেখো। দরখাস্ত করবে অনলাইনে সাত জানুয়ারির মধ্যে। ওয়েবসাইটটা হচ্ছে এই যে, ঠিক আছে, U P S C online dot N I C dot in. তো এর জন্য কি করতে হবে, বৈধ ইমেল আইডি থাকতে হবে। এছাড়া আমার একটু ঠান্ডা লেগেছে, বলতে অসুবিধা হচ্ছে। এছাড়া photo signature J P G scan format, J P G ফরম্যাটে তোমরা স্ক্যান করে নেবে। অনলাইনে দরখাস্ত করলে তোমাদেরকে পরীক্ষার ফি বাবদ দুশো টাকা কিন্তু স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে কোনো শাখায় নগদে দিতে হবে, কিংবা S B I net banking, debit card, credit কার্ডের মাধ্যমে দিতে পারবে। একাধিক দরখাস্ত করতে নিষেধ করেছে। মহিলা ও তফসিলি সম্প্রদায় প্রার্থীদের ফি লাগবে না। অনলাইন দরখাস্ত করার পরে রেজিস্ট্রেশন আইডি সহ system generate application form print করে নিজের কাছে রেখে দিতে হবে। তো আমাদের এই আপডেটটা এখানে, এর পরের ধাপের যে আপডেটটা আমি সেখানে যাব, তোমরা দেখতে থাকো, অবশ্যই একটা লাইক দিও। দেখো পরে এই যে এটা আছে এনডিএ আর এনএ পরীক্ষা, এটা হচ্ছে তোমার বারো নম্বর পাতায় আছে, আমি সেখানে যাব। এখানে দেখো তোমরা এনডিএ আর এনএ, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো। এখানে দেখো অন্যতম বিষয় হিসেবে কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাস বলছে, ঠিক আছে। আর নৌবাহিনী, নেভি বা naval academy ten plus two cadet entry স্কিমে কিন্তু আবেদন করতে পারবে। নাভাল একাডেমিতে শুধুমাত্র ছেলেরা আর আর্মি, নেভি, এয়ারফোর্সে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। আগামী বছরে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরাও আবেদন করার যোগ্য, ঠিক আছে। সব বাহিনীর ক্ষেত্রে কিন্তু জন্ম তারিখ হতে হবে দুই সাত ছয় থেকে এক সাত নয়ের মধ্যে। শারীরিক মাপযোগ দেখো ছেলেদের বেলায় লম্বা একশো সাতান্ন দশমিক পাঁচ সেমি, বিমান বাহিনীর বেলায় একশো বাষট্টি দশমিক পাঁচ সেমি, বয়স উচ্চতার অনুপাতে পঁয়তাল্লিশ কেজি থেকে পঁয়ষট্টি কেজি। দৃষ্টিশক্তি কিন্তু চশমা ছাড়া ছয় ছয়, ছয় নয় বা ছয় ছয় পর্যন্ত সংশোধনযোগ্য ও কাছের বেলায় কিন্তু প্লাস মাইনাস ফাইভ। এছাড়া লাল ও সবুজ রং আলাদাভাবে চেনার ক্ষমতা, স্বাভাবিক শ্রবণ শক্তি, সুস্বাস্থ্য দরকার। দৈহিক ত্রুটি থাকলে কিন্তু আবেদন করার যোগ্য নয়। আর্মি, নেভি, এয়ারফোর্সে কিন্তু একশো পঞ্চান্নতম আর ইন্ডিয়ান নাভাল একাডেমি একশো সতেরোতম কোর্সের ট্রেনিং শুরু ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে। তো এখানে এই যে শূন্যপদ দেওয়া আছে এগুলো তোমরা একটু পড়ে নিও, আমি মেন বিষয়গুলো বলে দিই। এই পদের বিজ্ঞপ্তি নম্বর হচ্ছে এই যে, এটা তোমরা নোট ডাউন করে রাখবে, অবশ্যই ডায়েরি ডায়েরি মেনটেন করবে। প্রার্থী বাছাই করবে Union Public Service Commission, National Defence Academy and Naval Academy examination দু হাজার পঁচিশের মাধ্যমে। লিখিত পরীক্ষা হবে কিন্তু তেরো এপ্রিল। পূর্ব ভারতের এইসব কেন্দ্রে কলকাতা, শিলিগুড়ি, গ্যাংটক, কটক, এগুলো তোমরা দেখে নিও। মোট একদিনের পরীক্ষায় পরীক্ষা থাকবে দুটি পেপার, তিনশো নম্বরের ম্যাথমেটিক্স কোড জিরো ওয়ান, ছশো নম্বরের general ability test code zero two. প্রতিটি পেপারে থাকবে আড়াই ঘন্টা করে সময়, উত্তর দিতে হবে ওএমআর শিটে। নেগেটিভ মার্কিং কিন্তু আছে। সফল হলে নশো নম্বরের ইন্টেলিজেন্স ও পার্সোনালিটি টেস্ট হবে। এই টেস্টে থাকবে ভার্বাল, নন ভার্বাল প্রশ্ন। এরপর হবে group discussion, group planning, outdoor group task ও একটি বিশেষ বিষয়ে সংক্ষিপ্ত বক্তৃতা। সফল হলে তিন বছরের ট্রেনিং, প্রথমে আড়াই বছর হবে পুনের ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে। এই ট্রেনিংয়ে সফল হলে দিল্লি জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ে বিএসএ বা বিএসসি পাশের সার্টিফিকেট পাবেন। ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন পরীক্ষা হওয়ার তিন সপ্তাহ আগে। পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত সিলেবাস পাবে কিন্তু তোমরা এই ওয়েবসাইটে U P S C dot gov dot in. দরখাস্ত করতে হবে দেখো অনলাইনে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটে।
তো অনলাইনে দরখাস্ত করার জন্য প্রথমে পার্ট ওয়ান ও পরে পার্ট টু রেজিস্ট্রেশন করতে হবে। দরখাস্ত করার আগে প্রথমে ফটো সিগনেচার জেপিজি ফরম্যাটে স্ক্যান করে নিতে হবে। স্ক্যান করা প্রতিটি অংশ চল্লিশ কেবির মধ্যে হতে হবে, তবে ফটো তিন কেবি ও সিগনেচার এক কেবির নিচে হলে হবে না। এছাড়া পরীক্ষার ফি বাবদ একশো, মহিলা ও তফসিলিদের ফি কিন্তু লাগছে না। টাকা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ান কোনো শাখার গিয়ে তোমরা নগদে কিংবা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে মাস্টার কার্ড, ক্রেডিট কার্ডের, ডেবিট কার্ডের মাধ্যমে দিতে পারবে। একত্রিশ ডিসেম্বর কিন্তু লাস্ট ডেট। কোনো অসুবিধা হলে ফোন নম্বর দেওয়া আছে, এই নম্বরে তোমরা কল করে বিস্তারিত জানতে পারো। তো এই আপডেটটা এখানে শেষ হচ্ছে। আমি নেক্সট আপডেটে যাবো বন্ধুরা। তোমাদের জন্য অবশ্যই একটা লাইক দিও, যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তো আমি নেক্সট আপডেটে যাব, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা চলে এলাম পরবর্তী আপডেট নিয়ে। এখানে দেখো কেন্দ্রীয় সরকার এক লাখ চাকরি, এটা স্টাফ সিলেকশনের আগামী বছরের পরীক্ষার মাধ্যমে হবে। তো স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন পদে সারা বছর কয়েক হাজার ছেলে মেয়ে নেওয়া হয়, ঠিক আছে। তো দু হাজার পঁচিশ সালে যে যে পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া হবে তা দেওয়া হলো। দেখো কোন পদের জন্য কবে থেকে দরখাস্ত নেওয়া শুরু হবে, দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ কবে, পরীক্ষা কবে হবে ইত্যাদি তথ্য এখানে দেওয়া হলো। দেখো ফেস, এটা দেখো সিলেকশন পোস্ট, ঠিক আছে। তো এখানে বিভিন্ন পোস্টের সব নাম দেওয়া আছে, কোন কোন পোস্টের জন্য, এগুলো তোমরা পজ দিয়ে দেখে নিও। আমি পরের পাতায় যাব। এখানে দেখো এই যে, তো এখানে সমস্ত পোস্ট দেওয়া আছে, এগুলো তোমরা পজ দিয়ে দেখে নিও, নাহলে ভিডিও অনেক বড় হবে। দেখো যেটা কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল সিজিএল বলা হয়, সেটাও দেখো এখানে দেওয়া আছে। তো দেখো প্রার্থী বাছাই করবে Staff Selection Commission combined graduate level এক্সামিনেশনের মাধ্যমে দুটি ধাপে, প্রথম ধাপ ফার্স্ট টায়ার, দ্বিতীয় ধাপ সেকেন্ড টায়ার। পরীক্ষা হবে কিন্তু কম্পিউটার বেসড পরীক্ষা, পরীক্ষার প্রশ্ন হবে এমসিকিউ টাইপের। প্রথম ধাপে কম্পিউটার বেসড পরীক্ষা হবে জুন জুলাই মাস নাগাদ। এই পদের বিজ্ঞপ্তি পঁচিশ সালের বাইশে এপ্রিল, দরখাস্ত নেওয়া হবে একুশে মে পর্যন্ত। তারপর দেখো সেন্ট্রাল আর্ম ও পুলিশ ও দিল্লি পুলিশের সাব ইন্সপেক্টর পদের জন্য এখানে দেওয়া আছে বিস্তারিত। তো এগুলো তোমরা অবশ্যই পজ দিয়ে দিয়ে দেখে নিও, নাহলে কিন্তু এত বলা সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি ছোট করে স্ক্রল ডাউন করে দিলাম তোমাদের সুবিধার জন্য, যার যেখানে প্রয়োজন অবশ্যই পজ দিয়ে দেখে নেবে। তো আমি নেক্সট আপডেটে যাব, তোমরা অবশ্যই দেখতে থাকো।
দেখো নেক্সট যে আপডেটটি বেরিয়ে আসছে সেটি হচ্ছে সিএসআইআর ইউজিসি নেট পরীক্ষার মাধ্যমে কিন্তু কয়েকশো লেকচারার নেওয়া হবে। এটা হচ্ছে নয়াদিল্লি। পশ্চিমবঙ্গ সহ সারা ভারতের কলেজগুলিতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর লেকচারারশিপ পদে কিন্তু চাকরি, জুনিয়র রিসার্চ ফেলোশিপের জন্য বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন আর বৈজ্ঞানিক ও শিল্প সংক্রান্ত গবেষণা সংসদ, ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট বা এনইটি ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো এর বিস্তারিত এখানে আছে দেখো। তো এই পদের জন্য কিন্তু দরখাস্ত নিচ্ছে। তো এখানে দেখো, এখানে সমস্ত যোগ্যতা দেওয়া আছে। তো এখানেও দেখো এই যে জুনিয়র রিসার্চ ফেলোশিপ পরীক্ষার বেলায় কিন্তু বয়স হতে হবে এক দুই পঁচিশের হিসেবে তিরিশ বছরের মধ্যে। এগুলো তোমরা কিন্তু অবশ্যই পজ দিয়ে দিয়ে দেখে নিও, নাহলে বলতে অনেক সময় লেগে যায়, ভিডিও অনেক লম্বা হয়ে যায়। তো যার যেখানে প্রয়োজন অবশ্যই পজ দিয়ে দিয়ে দেখে নেবে, ঠিক আছে। এখানে বিভিন্ন পোস্ট দেওয়া আছে এবং তার পরীক্ষার বিভিন্ন ধাপও দেওয়া আছে, ঠিক আছে। তো তোমরা এটা অবশ্যই পজ দিয়ে দেখে নিও। আমি পরবর্তী আপডেটে যাব, তোমাদের সুবিধার জন্য স্ক্রল ডাউন করে দিলাম, তোমরা পজ দিয়ে দেখে নিও। হ্যাঁ, এখানে দেখো একটা আছে খবর, যেটা রেলে এক হাজার ছত্রিশ জন শিক্ষক অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর নিচ্ছে। এটা ভারতীয় রেলের বিভিন্ন ডিভিশন ও জোনে কাজের জন্য কিন্তু post graduate teacher, scientific supervisor, trained graduate teacher, এই সমস্ত বিভিন্ন পদ আছে। তো বিস্তারিত দেখো এখানে আছে। বয়স হতে হবে বলছে আঠেরো থেকে আটচল্লিশ বছরের মধ্যে। পদ অনুযায়ী এই পদের বিজ্ঞপ্তি নম্বর এই যে প্রার্থী বাছাই করবে কলকাতা সহ সারা ভারতের বিভিন্ন রেলওয়ে রিক্রুট বোর্ড। এজন্য প্রথমে কম্পিউটার বেস টেস্ট হবে। দরখাস্ত করবে অনলাইনে সাত জানুয়ারি থেকে ছয় ফেব্রুয়ারি পর্যন্ত। কোন পদের জন্য কোন কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি ইত্যাদি পাবেন সংশ্লিষ্ট রেলওয়ে ওয়েবসাইটে। রেলওয়ে রিক্রুট বোর্ডের চেয়ারম্যানের বিজ্ঞপ্তিতে একথা জানিয়েছে, ঠিক আছে। তো এই আপডেটটা এইটুকু ছিল, আমি নেক্সট আপডেটে যাব। তো এখানে একটা খবর দেখো, মাত্র ন মাসের মধ্যে কেন্দ্র বাহিনীর কনস্টেবল যে এক্সাম হয়েছে তার কিন্তু ফল বের হয়েছে, যেটা কেন্দ্র বাহিনী সাত বাহিনী কনস্টেবল ও অসম রাইফেলসের রাইফেলম্যান পদের, ঠিক আছে, দু হাজার চব্বিশ সালে পরীক্ষার চূড়ান্ত ফল কিন্তু বেরোলো। স্টাফ সিলেকশন কমিশন মাত্র ন মাসের মধ্যে কম্পিউটার বেস টেস্ট, শারীরিক সক্ষমতা পরীক্ষা নিয়ে কেন্দ্র সরকারের এত বড় পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশ করতে সক্ষম হয়েছে। এই পদের কম্পিউটার বেস টেস্ট হয়েছিল বাংলা ভাষা সহ রাজ্যের তেরোটি আঞ্চলিক ভাষায় সফল হয়েছেন কিন্তু চুয়াল্লিশ হাজার দুশো ছেষট্টি জন প্রার্থী। তাদের সকলকে আমার তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা রইল। তো এর বিস্তারিত তিন নম্বর পাতায় আছে, দেখো এখানে আছে বিস্তারিত। তো এগুলো তোমরা অবশ্যই দেখে নিও একটু পজ দিয়ে, ঠিক আছে। আমি পরবর্তী আপডেটে যাব, তোমরা একটু এটা দেখে নিও। তো বন্ধুরা মোটামুটি আপডেট ছিল এইটুকুই, মেন মেন আপডেট। বাকি প্রত্যেকটা পেজ আমি স্ক্রল ডাউন করে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য, তোমরা অবশ্যই যার যেখানে প্রয়োজন তোমরা দেখে নিতে পারবে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো, ভালো লাগে একটা লাইক দিয়ে যেও অবশ্যই। তোমাদের সুবিধার জন্য স্ক্রল ডাউন করে দিচ্ছি, যার যে পেজে প্রয়োজন তোমরা অবশ্যই দেখে নিও। এটা জিজ্ঞাসা বিভাগ আছে, প্রত্যেকবারের মতো বলি, এই বিভাগে বিভিন্ন পার্টের উপরেই কিন্তু কোশ্চেন অ্যান্সার দেওয়া হয়, তোমরা অবশ্যই প্রত্যেকটা পার্ট যার যেখানে প্রয়োজন দেখে নিও। আর এখানে দেখো রাজ্য কেন্দ্র সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে সেসব পদ, যোগ্যতা, শূন্যপদ ওয়েবসাইট দেওয়া আছে, আর কোন পরীক্ষা কবে হবে সেটাও এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো ওয়েবসাইটগুলো তোমরা অবশ্যই নোট ডাউন করে রাখবে। বাকি দেখো এটা সাধারণ জ্ঞানের উপরে কিছু কোশ্চেন আনসার প্রত্যেকবারের মতো দেওয়া থাকে, এগুলো তোমরা অবশ্যই এক দুবার করে রিডিং পড়ে নেবে। এখানে দেখো এক নজরে সাম্প্রতিক ঘটনাবলী আছে, এগুলো তোমরা একবার করে অন্তত রিডিং পড়বে, তাহলে সাম্প্রতিক ঘটনার উপরে তোমাদের একটা ধারণা সবসময় পরিষ্কার থাকবে, ক্লিয়ার থাকবে। আর বাকি স্ক্রল ডাউন করে দিলাম। মোটামুটি এই ছিল বন্ধুরা আপডেট। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, সঙ্গে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের আগামী ভবিষ্যৎ অবশ্যই ভালো হোক, প্রত্যেকে সফল হোক জীবনে, এই কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।